হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনাদের আবারও স্বাগতম নতুন একটা সেল পোস্টে। আজকে মূলত অল্প কিছু সংখ্যক বেবি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। স্ক্রিনের শুরুতে যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, চমৎকার, স্ট্যান্ডিং ভালো এবং মোস্ট প্রবাবলি 99% শিওর যে মায়ামদ্দা হবে। সম্ভবত বাম সাইডেরটা মাদি বাচ্চা এবং ডান সাইডেরটা নর বাচ্চা। দুটো বাচ্চাই অলমোস্ট সমান সমান এবং সাইজে অনেক বিগ সাইজের কবুতর। এটা হচ্ছে এক জোড়া ওমান টেডি কবুতরের বাচ্চা। এখন যদি বলেন যে ওমান 128 কিনা, ভাই হতে পারে, কেননা আমার এদের প্যারেন্টসও বাংলাদেশ থেকে কালেক্ট করা ছিল। সো যারা এই কবুতর জোড়া নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। কবুতর জোড়ার দাম পড়বে অনলি 6000 টাকা। মাত্র 6000 টাকার ভিতরে স্ট্যান্ডিং দেখতেই পাচ্ছেন কেমনটা হয় না হয়, এবং কবুতরের বডি স্ট্রাকচার যথেষ্ট খারান ভালো, কালার মাশাল্লাহ, এদের বাবা তো চমৎকার কালারফুল কবুতর। এবং কবুতর জোড়া যদি কোনো পার্সন নিতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। তবে হ্যাঁ, ওমান থেকে যে কবুতরগুলো ফার্স্টের দিকে এসেছিলো সৌন্দর্যের দিক থেকে, সেই কবুতরের ভিতরে কিন্তু 128 ব্লাড লাইনটাই ছিল মূলত। সো সেই দিক বিবেচনায় আমি বলতে পারি যে এটা 128 ব্লাড লাইনেরই কবুতর। সো যাই হোক, কবুতর জোড়া স্থির অবস্থায় দাঁড়ানো ছিল, যার কারণে আপনাদের কাছে অনেক সুন্দর লাগতে পারে। তারপরেও আমি কবুতরের কুচির দিকটাও আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি দেখে বুঝতে পারতেছেন যে কবুতরটা কেমন হতে পারে না পারে। খুব হাঁটা চলা দাঁড়ানো কখনোই কবুতরের কোনো ডাউন নাই। হাঁটা চলা রানিংয়ে যাচ্ছে আসতেছে, বাট কবুতর খেয়াল করলেই বুঝতে পারবেন যে স্ট্যান্ডিংটা কেমন। কবুতর যতই ভয় পাক না কেন মাথা কিন্তু নিচের দিকে আসে না। সো যদি কারো এই বাচ্চা জোড়া পছন্দ হয়, মাত্র 6000 টাকা রাখলাম আস্কিং প্রাইস। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। আর বিগত ভিডিওতেও আমি বরাবরই বলি 100% কনফার্মেশন মায়ামত কবুতরের আমি দিতে পারি না, কেননা আমি আমার জীবন দশায় 26-27 বছরের আমি দেখছি যে কবুতর, বহু কবুতর আছে যেগুলো জোড়া ধরে মায়া জোড়া ধরে মদ্দা হতে পারে, দেখতে অনেকটা একরকম হইলেও অনেক সময় হয় না। এখন মূলত আমি যেহেতু আমার থাম্বনেলে দেখে বুঝতে পারছেন যে রেজাল্টেড ব্লাড লাইনের কবুতর নিয়ে আজকে আমি হাজির হয়েছি। সো এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, মূলত আমি জানি যে আমার হয়তো বা এই বাচ্চা জোড়া আপনার চাপাই থেকে মোস্ট প্রবাবলি সে যদি ফার্স্টে দেখে তাহলে হয়তো বা তারাই নেওয়ার চেষ্টা করবে। কবুতর জোড়া হচ্ছে একটা নর বাচ্চা, এই ডান পাশেরটা, বাম পাশেরটা হচ্ছে মাদি বাচ্চা। মোস্ট প্রবাবলি এটা হচ্ছে চুহা এবং গলালাল কবুতরের কম্বাইনলি তৈরি করা এক পেয়ার কবুতর। এই ব্লাড লাইনটা দিয়ে কাজ করে আমি মোটামুটি 9, 10, 11 ঘন্টা প্লাস বেশ কিছু রেজাল্ট আল্লাহর রহমতে আমার ঘরে আছে। বাট এই প্যারেন্টসটা, মানে এদের যে প্যারেন্টসটা, এটা হচ্ছে নতুন পেয়ার করা এবং এটাই সেকেন্ড পেয়ারের বাচ্চা, সরি ফার্স্ট পেয়ারটা আমার রাখা আছে বাইরে, এটা হচ্ছে সেকেন্ড পেয়ারের বাচ্চা। তাও অলরেডি কবুতর 4-5 ফেদারে চলে গেছে। হ্যাঁ, 3-4-5 ফেদারে চলে গেছে কবুতর। এইখানে বাচ্চা জোড়া আলাদা করতে দেরি হয়েছিল বিধায় নর বাচ্চাটার মাথায় ওর বাবা মা ঠোকরাইছিল, যার কারণে পশম উঠে গেছিলো। এই কারণে আমি একটু লেট করে কবুতর জোড়া দেখাইলাম। আপনারা যদি কেউ এই জোড়া নিতে চান উড়ানোর জন্য, বিশেষ করে যারা উড়ানোর জন্য ধৈর্যশীল মানুষ আছেন যে ভাই না 10 পাক সাফ হয়ে গেলেও আমি বসে বসে কবুতর রেজাল্ট দেখার অপেক্ষায় থাকবো, আমার উপর ট্রাস্ট করে নিতে পারেন যে না ঠিক আছে এই কবুতরটা ব্লাড লাইন ভালো। তবে 100% গ্যারান্টি বা কবুতর ওড়া সম্পর্কে আমি তেমন কিছু বলবো না, যেহেতু আমি যতটুকু জানি ততটুকু আপনাদের জানাই দেওয়ার চেষ্টা করছি। আর যদি বলেন যে ভাই, অনেকে কমেন্ট করেন যে ভাই ওরা সম্পর্কে কিছু বলেন, তো ওরা সম্পর্কে বলতে গেলে ভাই এদের কবুতর 10-11 ঘন্টা আমি উড়াইছি, এখন এদের তো আমি উড়াই নাই। আর এরা যে উড়বে কিনা উড়বে না, যে আপনি যদি গিরিবাজ পালক হন আপনার কমন সেন্স থাকা উচিত এবং আপনি এটা বুঝবেন যে সব কবুতর সমান হয় না, বা এটা দেখা গেলো তাদের থেকে আরও ভালো হইতে পারে। সো সেই আঙ্গিকেই গলালাল এবং চুয়ার কম্বাইনলি তৈরি করা এক পেয়ার কবুতর আমার ঘরেরই বাচ্চা। যারা এই কবুতর জোড়া নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে নিতে পারেন। আস্কিং প্রাইস অনলি 2500 টাকা রাখলাম, ঠিক আছে, কিছুটা কম বাদ দেন, 2000 টাকা হইলে দিয়ে দিব ভাই, কোনো দামাদামির অপশন নাই। আপনারা কেউ নিলে নিতে পারেন, আদারওয়াইজ আমার নিজের উড়ানোর জন্য রাখার দরকার আছে, বা আমার যদি মনে হয় যে না আমার মেইন তো এখন কবুতরের ঘর লোড আছে, এই কারণে কবুতর জোড়া আমি দেখাইতেছি, তা নাহলে আমি নিজেই রেখে দিতাম বাচ্চা জোড়া উড়ানোর জন্য। সো যাদের এই বাচ্চা জোড়া প্রয়োজন হয় অনলি ফিক্সড 2000 টাকা হইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে নিতে পারেন। আবার বারবার বলতাছি, ধৈর্য সহকারে 10 পার সাফ করা পর্যন্ত যারা কবুতর উড়াইতে আগ্রহী আছেন শুধুমাত্র তারাই কালেক্ট করেন। আশা করি ভালো রেজাল্ট হবে, বাট আমি 100% শিওরিটি দিতে পারলাম না। এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে কেটিএম এবং 128 দিয়া করা এক পেয়ার কবুতর। এটা হচ্ছে সাইজে খুব ছোট সাইজের কবুতর। 128টা মূলত বাংলাদেশি কবুতর, ওমানের থেকে কালেক্ট করা যে কবুতর ছিল, কামরুল ভাইয়ের আনা কবুতরের ব্লাড লাইন দিয়ে করা ডাবল ট্যাগের। সো যাদের এই কবুতর জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করতে পারেন। এই কবুতর জোড়ার আস্কিং প্রাইস রাখলাম অনলি 6000 টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে যত দ্রুত সম্ভব যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আশা করি কবুতর জোড়া কালার ভালো আসবে। স্ট্যান্ডিং তেমন একটা আমি দেখাইতে পারি নাই, কারণ হচ্ছে কবুতর জোড়া অনলি এক ফেদারে আছে, এক দুই ফেদারে, এবং প্রচণ্ড ভীত সন্ত্রস্ত, মানে প্রচুর ভয় পায়। মাঝে সাথে মাদি বাচ্চারা চিচি করে ডেকে ওঠে। যাই হোক, যারা এই বাচ্চা জোড়া নিতে চান, নাকের ফুল পুরাটাই টিপ ক্লিয়ার আছে, আর চোখটা যদি খেয়াল করে দেখেন, জুম করে দেখানোর চেষ্টায় আছি, ফুল ফ্রেশ আইজের ভিতরে আছে। সো নাকের ফুল, চোখ প্লাস ঠোঁট সাদা ঠোঁটের কবুতর। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যাদের পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নেবেন, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের যথেষ্ট রিজনেবল প্রাইসের ভিতরে কবুতরগুলো দেওয়ার।
আর একটা বিষয়, আজকে কম দাম দেখা অনেকে ধারণা করেন বা করতে পারেন যে ভাই পিওর ব্রিডের কবুতরের দাম কেমন আসে বা ডাইরেক্ট কবুতরের বাচ্চার দাম কেমন। ভাই ডাইরেক্ট কবুতরের বাচ্চার দাম কখনোই কম হবে না বা হতে পারেও না, কেননা আপনি যতই আপনারা ভালো বলে আমি দেই না কেন, আমার পিওর কবুতর নিতে গেলে আপনার অনেক হাই প্রাইস পেইড করতে হবে, এটাই স্বাভাবিক। আমি আপনাকে মিথ্যা বলে দিতে পারবো না। এই কবুতরগুলো হয়তো বা অন্য কারো কাছে থাকলে কে কী করতো সেটা নিয়ে জাস্টিফিকেশনে আমরা না যাই, বাট আমার কবুতর সম্পর্কে আমি যতদূর জানি ততটুকু আপনাদের জানানোর চেষ্টায় আছি বা জানাই দিব ইনশাল্লাহ। যাদের পছন্দ হয় কম প্রাইস, একটা কথা মনে রাখবেন, যত গুড় তত মিষ্টি। সো যাদের এই কবুতর জোড়া নিতে আগ্রহ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করলে আমি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। মাত্র 6000 টাকা রাখলাম আস্কিং প্রাইস, কিছুটা কম বেশি করে দেওয়া যাবে। এবার আরও এক জোড়া বাচ্চা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। এই জোড়া বর্তমানে 5 ফেদারে আছে। কবুতর জোড়া মূলত নেওয়ার কথা ছিল আমারই ছোটো ভাই রিফাতের। অনেকে কালদমের বাচ্চা চাইছিলেন যে আমি বহুত আগে দেখাইছিলাম, তারপর থেকে দেখাইতে পারি নাই। পরপর 2 চালান বাচ্চা রিফাতে নিয়ে গেছিলো, আর এই জোড়া ওরই নেওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি ওর লফটের একটা সমস্যার কারণে ও আপাতত কবুতর নতুন কোনো কবুতর বাইরের থেকে ঢুকাবে না। I mean ওর যথেষ্ট কবুতর হয়ে গেছে, প্লাস ওর ফাদারেরও প্রবলেম আছে। যাই হোক, সব কিছু মিলায় আপাতত এই বাচ্চা জোড়া আমি ওর জন্যই রাখা ছিল, বাট ওর যেহেতু বর্তমানে নেওয়ার মতো পরিস্থিতি নাই, লফটের প্রবলেম আছে, শেড টেড করার কাজ আছে, যার কারণে আপাতত এই জোড়াও নিচ্ছে না বিধায় আমি অলরেডি 5 ফেদারে চলে গেছে, 4-5 ফেদারের বাচ্চা। যারা নিতে চান এই জোড়ার কথাও আমার একই কথা থাকবে যে কবুতর জোড়া যারা নিতে চান 10 পার সাপ হবে এবং ধৈর্য সহকারে রেগুলার কন্টিনিউয়াসলি কবুতর উড়াইতে থাকলে ইনশাল্লাহ আপনি একটা ভালো রেজাল্ট পাবেন, এই বিষয়ে নিশ্চিত থাকেন। আর এদের ব্লাড লাইনের রেজাল্ট যদি বলতে যাই, অফিসিয়ালি আমার 8 ঘন্টা 39 মিনিট, আর রিফাতের অফিসিয়ালি 7 ঘন্টা 35 মিনিট, আর আনঅফিসিয়ালি আমি এই কবুতরের 10 ঘন্টা প্লাস বেশ কয়েকবার দেখছি। এছাড়াও আমার এক ছোটো ভাই 4 ফেদারে বৈশাই, মানে এই বয়সে বাচ্চাই ও হচ্ছে 4 ফেদারের বাচ্চা 6 ঘন্টা 9 মিনিট পর্যন্ত। এই ব্লাড লাইনেরই আপন ভাই বোনের রেজাল্ট করা আছে। যারা এই কবুতর ট্রাস্টেড ব্লাডটা নিতে চান, দাঁড়ানো কিন্তু আসলে 128 বলেন ওমান বলেন এদের থেকেও এদের সুন্দর, হ্যাঁ খুব সুন্দরভাবে দাঁড়ায় এবং ফ্রেশ কালদম কবুতর, এটা না মেকিং করা কালদম কবুতর, এটা বারবার মাথায় রাখবেন। কালারের দিক থেকে 100% কালদম চলে আসলো, এটা পুরোপুরি মেকিং করা, এদের ভিতরে অনেক ধরনের ব্লাড লাইন দেওয়া আছে। যারা ট্রাস্টেড কবুতর নিতে চান যে না কবুতর দিয়ে ভালো কাজ করানো পসিবল হয়ে উঠবে বা কবুতর দিয়ে রেজাল্ট করাতে চান ধৈর্য সহকারে, ইনশাল্লাহ আপনার বাসায় যথেষ্ট এদের কবুতরের মেমোরি খুবই স্ট্রং। যারা নিতে আগ্রহী আছেন, এই কবুতর জোড়া কোনো দামাদামির অপশন নাই, ফিক্সড 3000 টাকা হলে বিক্রি হবে, আদারওয়াইজ বিক্রি হবে না। আমাকে আজকে সকালবেলায় আমি যখন ভিডিও করব, কবুতর আমার তেমন একটা নাই উড়ানোর কবুতর দেখানোর মতো, অনেকে আমার কাছে চাওয়ার পর আমি যেহেতু দিতে পারি নাই, তখন আমি রিফাতকে ফোন দিলে জানতে পারি যে ও বললো যে ভাই আপাতত এই জোড়া থাক, আমি সেটটা করার পরের জোড়া নিতে আসি। পরের জোড়া, এদের পরের জোড়া অলমোস্ট রেডি।
I mean দলা সাইজের হয়ে গেছে, খাওয়ার সাইজের। তো যারা নিতে চান মাত্র 3000 টাকা পড়বে ফিক্সড। এখন আমি তিনটা সিঙ্গেল বাচ্চা আপনাদের দেখাইতেছি। হ্যাঁ, বাচ্চা তিনটা দেখলে বুঝতে পারবেন। স্ক্রিনের শুরুতে যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে চীনা ডাবওয়ালা, চীনা ডাবওয়ালা, চীনা ডাবওয়ালা যেটা বলে আর কি, চীনা এবং ডাবওয়ালা কম্বাইনলি নর কবুতরের বাবা এবং মা হচ্ছে লালপরি। আর পেছনে এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মা হচ্ছে চীনা এবং বাবা হচ্ছে ডিসালারা দিয়ে করা হচ্ছে ওইটা। আর একেবারে এই মানে এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মা চীনা, বাবা হচ্ছে ডিসালারা। যাদের এই দুইটা বাচ্চা সিঙ্গেল, এই তিনটা বাচ্চাই সিঙ্গেল বের হয়েছে, যার কারণে আমি একসাথে দেখাই দিচ্ছি। সো এটা হচ্ছে চীনা টেডি প্লাস ডিসালারা দিয়ে করা। এবং এই কর্নারের যে বাচ্চাটা আপাতত দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মা শিয়ালকুট, বাবা হচ্ছে কামাগার প্রজাতির দিয়ে কম্বাইনলি তৈরি করা। এবং তিনটা বাচ্চাই সিঙ্গেল বের হয়েছে, যার কারণে ফ্লাইংয়ের জন্য যারা নিতে চান মূলত তিনটা বাচ্চা যদি কেউ একবারে নেন ফিক্সড 2500 টাকা পড়বে। হ্যাঁ, মাত্র 2500 টাকায় তিনটা বাচ্চা আমি দেখাই দিলাম, যারা আশা করি অনেক ভালো হবে। বিশেষ করে চীনা ডাবওয়ালা প্লাস হচ্ছে লালপরি দিয়ে যে বাচ্চাটা আছে এবং চীনা টেডি প্লাস কি বলে চীনা টেডি প্লাস ডি সেলারা দিয়ে যে নর বাচ্চাটা করা, এই দুইটা কবুতর তো সুপ্রিম লেভেলের হবে ইনশাল্লাহ। আর ডাবলাটার ব্যাপারটা এই কি বলে কামাগার এবং শিয়ালকুটের ব্যাপারটা আমি একটু 50-50-তে আছি। আমার কবুতরটা দেখা যে কবুতরগুলো দেখা যেমন লাগছে সেটা আপনাদের কাছে ক্লিয়ার করছি। তিনটা কবুতর একবারে দেখে নেন, কেউ যদি নিতে চান ফিক্সড 2500 টাকা পড়বে, কোনো দামাদামির অপশন নাই ভাই। আপনি চাইলে নিতে পারেন, আদারওয়াইজ thank you. আর উড়ানোর জন্য যদি কেউ নিতে চান আশা করি স্যাটিসফাইড হবেন, কেননা মোটামুটি জানাশোনা ব্লাড লাইন দিয়ে তো কাজ করা, যার কারণে একটা সন্তোষজনক রেজাল্ট আমি এক্সপেক্ট করতেছি এদের কাছ থেকে। ভালো কথায় চীনার বাচ্চা একটা রাফিদ ভাইয়ের কাছে দেওয়া ছিল, চীনা টেডি মাদি এবং বাবা হচ্ছে ডিসালারা দিয়ে। এই কবুতরটা ওইখানে যেও শুনলাম আমি যতদূর এর।